কাজ করে খাই।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম পারুল।
পারুল।
হ্যাঁ।
আপনার ছেলে যে মারা গেছে, তার নাম কি?
ইস্তাফিল।
তার বিয়ে করেছিলেন?
না।
তার বয়স কত?
বয়স 24।
কি কাজ করতো?
হ্যাঁ, রাজমিস্ত্রি কাম করে খাইতো।
আচ্ছা, পরে ওই দিন কি হয়েছিল, কি শুনছেন?
ওই দিন আমি রাইন্দা বাইরা থিয়া গেছি, বাড়িতে আছিলাম না, আমি চাকরি করে খাই, গরিব মানুষ।
কোন মিলে চাকরি করেন আপনি?
এই জুট মিল। চাকরি করে নিয়ে আমি জীবত নিয়ে খাই। তারপরে আমার পোলা শুয়া রয়েছে, শুনতে মানুষ 10-12 জন আইয়া ডাইয়া তুললে নিয়ে গিয়া বাদে নিয়ে বাইন্দা হালাইছে। বাইন্দাই আমার পুতেরে মারধর কইরা মারছে। আমি বাড়িতে নাই, আমি কাম কইরা খাই, আমি জীবত মানুষ করছি, মাইনষে বাইরে মারে। আমি খবরই নাই দিয়ে আমার পুতে মরার মতো পইরা রয়েছে। তারপরে মনে করি যে, "মা, আমার একটু পানি দাও, আমার একটু পানি দাও।" আমি দৌড় গেছি পানির নিগা, পরে বোতল ভরে পানি আনছি, পানিটা খাবার দিছে না। বোতল ধরে মেললা মেরে পাড়া মানে চেটকা করে আসছে। কয়, "পানি দিলে খাইলে কলজা ফিটে মরে যাবো।"
কে করলো এটা?
যারা মারছে তারা জলিল কমান্ডার, জলিল কমান্ডার আর এই যে মনুম্বর সারা ইয়ে, এটা এই
আপনাকে বাইরে দিয়ে কথা
কমান্ডারে রিটার্নে এটা আমারে পানি খাবার দে না। আমার বল, এই বেটি, পানি খেলে বাড়িতে নিয়ে যা, কলজা ফিটে মরে যাবো, পানি দিন যাইতো না। এটা কই আমার গাড়ি তুলে দিয়ে দিছে, আমি গাড়িতে নিয়ে আই দিছি। আমার পুতে আইতে সময় দাঁড়ে ঠেং দিয়ে রক্ত পড়তে পড়তে আইছে, আমি বাড়িতে এবার তো মুতছি।
গরম পানি দিছে কখন?
গরম পানি দিছে, মাইরা হাইরা পরে গরম পানি দিছে, ঠেঙ্গ সোজা হচ্ছে।
এই জন্য ডাক্তারের কাছে কতদিন পরে নিয়েছিলেন?
ডাক্তারের কাছে নিছি 3 দিন পরে।
এ পর্যন্ত কোনো চিকিৎসা করার নাই বাড়িতে?
না, আমি গরিব মানুষ, টাকা পয়সা করাইছি না, আমি চিকিৎসা করাইছি না। তারা আইয়া খোঁজ খবরও নিছে না যে মারলাম কি বা রইলো, কি ভালা মন্দ, টাকা পয়সা আছে না না আছে।
এ বিষয়ে ওয়ার্ড মেম্বার অথবা অন্য অন্য যারা আছে তাদের
মেম্বার, চেয়ারম্যান কিছুই আইছে না, খবর নিছে না।
আচ্ছা, ওই যে সেদিন কি ইয়া আইছিল, এই সেদিন দারোগা আইছিল কবে? যেদিন মারছিল, ওই দিন কি দারোগা আইছিল?
দারোগা আসছিল শুক্রবারের দিন, আমি
বিচারে ফাঁসি চাই আমরা। আগে ওকে ফোন করছে, নাম মাইরা।
যখন আইছিল মেডিকেল মতো, কেউ কি আসছিল না, না?
আরে সুর সুরতে দেশটা বইয়ে গেছে গা।
দারোগা পাইছে না, হ্যাঁ, বাইক নিয়ে পড়ছে।
পরে যে দারোগা আইছিল।